অপরাধের বিরুদ্ধে কাজ করছেন কুয়েতের নিরাপত্তা বাহিনীরা। অবৈধ শ্রম আইন লঙ্ঘন, আকাম আইন লঙ্ঘন সহ বিভিন্ন কার্যক্রম বন্ধ করার জন্য, এটি সীমাবদ্ধ করার জন্যই নিরাপত্তা বাহিনীর যে স্বাভাবিক অভিযান কুয়েতের ছয়টি পৌরসভায় তা অব্যাহত রয়েছে। নতুন করে এই অভিযান আরও একটি আলোচনার গতি দিয়েছে, তা হচ্ছে অবৈধ অবস্থায় থাকার পর চিকিৎসা কার্যক্রমের সাথে যুক্ত থাকা সকল কার্যক্রমই তাদের অবৈধ, তাহলে জননিরাপত্তা কোথায়? চিকিৎসা পেশার মতো গুরুত্বপূর্ণ একটি পেশায় যদি অবৈধ লোক কাজ করে এবং আবার তার কোনো লাইসেন্স না থাকে বা তিনি একজন চিকিৎসক নন বা এই খাত সংশ্লিষ্ট নয়, তখন সম্পূর্ণ বিষয়টি একটি ভয়াবহ রূপ ধারণ করে, যাই প্রকাশ করেছে আরবি দৈনিক আল আনবা। কুয়েত জুড়ে অবৈধ বসবাস ও চিকিৎসা কার্যক্রমের এক নতুন ঘটনা উন্মোচিত হওয়ার পর নীতি নির্ধারকদের রীতিমতো নাড়া দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় একসাথে ত্রিপক্ষীয় বৈঠক করে এই ব্যাপারে উদ্বেগ জানিয়েছে। শ্রমবাজারে যে নিয়ন্ত্রণ বা শ্রম আইন বাস্তবায়নের লক্ষ্য নিয়ে কাজ করছে পিএম, সেই ধারাবাহিকতা অভিযানগুলোর মাধ্যমে তারা তুলে ধরছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা প্রবাসী এবং নাগরিকদের। নতুন করে এই ঘটনাটি সামনে আসার মূল বিষয় নিয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হচ্ছে তা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন বিভাগ, মাদক নিয়ন্ত্রণ বিভাগ এবং স্বাস্থ্য মন্ত্রণালয় হেলথ লাইসেন্সিং এর বিভাগ যৌথ একটি বৈঠকে অংশগ্রহণ করেছে। যে বৈঠকে উঠে এসেছে সবগুলো পৌরসভায় যৌথ অভিযান যেটা ধারাবাহিকভাবে চলছে, নতুন করে এই ঘটনাটির পর এটি আরো গতিবান করা হবে, যাতে করে এই ধরনের কার্যক্রম একবারে প্রতিহত করা হয়, নতুন করে কেউ যুক্ত না হয়। শ্রম আইন লঙ্ঘনের সকল ধরন শনাক্ত এবং প্রতিরোধ করা হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ সতর্ক করে দিয়েছে, আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নিশ্চিত করা হবে। সাম্প্রতিক একটি অভিযানে স্বাস্থ্যকেন্দ্রে অবৈধভাবে কর্মরত বেশ কয়েকজন শ্রমিক ও চিকিৎসক নিরাপত্তা বাহিনীর হাতে আটক হন। আর এই আটক হওয়ার পর দেখা যায় তাদের লাইসেন্স নেই, অবৈধভাবে অবস্থান করছে, আবার অনেকেই কুয়েতে প্রবেশ করেছেন, সেই ডকুমেন্টসও দেখাতে পারেননি, অথচ গুরুত্বপূর্ণ একটি খাতে তারা কাজ করে চলেছেন মাসের পর মাস, বছরের পর বছর। তাহলে কি সারা কুয়েত জুড়ে স্বাস্থ্য সংশ্লিষ্ট কার্যক্রমগুলোতে অভিযান পরিচালনা হচ্ছে না, বা স্বাস্থ্য সংশ্লিষ্ট কার্যক্রমগুলোতে যারা কাজ করছে তাদের লাইসেন্স নেই? এবং আরও নানান প্রশ্ন সামনে এসেছে। নিরাপত্তা বাহিনী জোর দিয়েছে যে সামনে যে অভিযানগুলো তারা পরিচালনা করবে, প্রথমত টার্গেট মেডিসিনের এক্সপায়ার ডেট প্রস্তুত, বৈধ অবৈধ ফেক এই বিষয়গুলো নিশ্চিত করা এবং নার্স, ডক্টর তাদের অবস্থান, তাদের যে লাইসেন্সগুলো রয়েছে, সার্টিফিকেট রয়েছে সেগুলো নিশ্চিত করা। আর এই ঘটনার মধ্য দিয়ে রুগীদের যে সুরক্ষা বা রুগীদের যে স্বাস্থ্য সেফটি সেটি নিশ্চিত করা হবে। প্রিয় দর্শক, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা কোন হাসপাতালে যাচ্ছি, কোন ডাক্তারের কাছে যাচ্ছি, সে কি আদৌ ডাক্তার কিনা, বা যে হাসপাতালে আমরা সেবা নিচ্ছি সেই হাসপাতালটির লাইসেন্স রয়েছে কিনা, এই সকল বিষয়ে আমাদেরকে আরো সতর্ক, আরো সচেতন হতে হবে। অন্তত এই ঘটনাটি ঘটার পর আমাদের সতর্ক হওয়া উচিত।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন এভাবেই প্রতিদিনই দেখতে পাবেন।